শুধু বাচ্চারাই নয়, আমরা বড়রাও কিছু উপকারী আনাজ থেকে দূরে থাকি। আজ এমনই একটি উপকারী আনাজ দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি কোফতার রেসিপি শেয়ার করব। এটি তৈরি করা খুবই সহজ, কিন্তু স্বাদে অপূর্ব এবং উপকারী তো অবশ্যই। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পৌনে এক কাপ মতো ছোলার ডাল ভালো করে ধুয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর ভিজে গেছে, ডালগুলো নরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নেব। এখন আমি এই ডালগুলোকে একটা শিলের উপর নিয়ে নিচ্ছি। আমি আজকে ডালটাকে শিলে বেটে নেব। কেউ চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে এর মধ্যে কিন্তু একদমই জল দেওয়া চলবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মতো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। ঝালটা যে যার ইচ্ছে মতো দেবেন। এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেব এর মধ্যে এক স্পুন গোটা ধনে, এক স্পুন গোটা জিরে। এরপর এটাকে বেটে নেব একদম জল ছাড়া। ডাল বাটাটা কিন্তু একদম মিহি হবে না, একটু ছিবড়ে ছিবড়ে থাকবে, এরকম হবে বাটাটা। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম এবং এটা দেখেই বুঝতে পারছেন যে ডাল বাটাটা বেশ টাইট হয়েছে, শক্ত শক্ত হয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এটা গ্রেভির জন্য এক স্পুন নিয়ে নিয়েছি গোটা জিরে, এক স্পুন গোটা ধনে, তার মধ্যে দিয়ে দেব খানিকটা আদা, ওই এক ইঞ্চির মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চারটে শুকনো লঙ্কা, কেউ চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর দিয়েছি একটু ক্রিমি টেক্সচারের জন্য কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা আমন্ড। আমন্ডগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি গোটা হলুদ ব্যবহার করেছি। তারপর এটাকে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই যে পেঁপে, এই পেঁপেটা দিয়ে আমি আজকে কোফতাটা তৈরি করব। এটা আমার গাছের পেঁপে, একটু সাইড দিয়ে মানে জাস্ট পাকা ধরেছিল, পাকতে শুরু করে দিয়েছিল, সেটা দিয়ে আমি কোফতাটা করব। কোনো অসুবিধে নেই, কেউ চাইলে পুরোপুরি কাঁচা পেঁপে ব্যবহার করতে পারেন, তবে এরকম হালকা যদি পেঁপেটা পাকা হয় তাহলে কিন্তু এর kofta খেতে খুবই ভালো লাগে। পেঁপেটার অর্ধেকটা আমি ব্যবহার করেছি, অর্ধেকটাকে ভালো করে ছুলে নিয়ে সেটাকে গ্রেট করে নিয়েছি। একটু কালারটা দেখে বোঝা যাচ্ছে যে হালকা পাক ধরেছিল। এরপর এটাকে আমি ভালো করে হাত দিয়ে চিপে জলটাকে খানিকটা বার করে দিয়ে এই ডাল ডালটার মধ্যে দিয়ে দেব, ঠিক এভাবে। এখানে কিন্তু জল যতটা সম্ভব ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোফতাগুলো ভাঙবে না, খেতে ভালো লাগবে। এই যে এভাবে জলটা চিপে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পেঁপেগুলো এভাবে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে ওয়ান ফোর্থ কাপ থেকেও কম নারকেল কোড়া আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নারকেল কোড়াটা একটু ফ্রেশ হলে ভালো হয়, খেতে ভালো লাগে। অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো হিং। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। তারপর দিয়ে দেব দুই টিস্পুন উঁচু উঁচু মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দিলে এই কোফতার টেক্সচারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ভালো করে হাত দিয়ে সব একসাথে মেখে নেব। এখানে হাফ টিস্পুন চিনি ব্যবহার করেছি, যেহেতু পেঁপেটা একটু পাকা ছিল, হালকা মিষ্টি ছিল, কিন্তু পুরোপুরি কাঁচা পেঁপে দিয়ে করলে এক টিস্পুন চিনি ব্যবহার করতে হবে। মাখা হয়ে গেছে। অল্প একটু তেল, প্রায় এক টেবিল চামচ মতো সাদা তেল এখানে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু সাদা তেলের পরিবর্তে ঘি দিলে আরও ভালো হবে। ভালো করে আবার সাদা তেলটাকে মিশিয়ে দিচ্ছি। কোফতার মিক্সচারটা পুরোপুরি তৈরি, আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেব যে ঠিকঠাক মতো কোফতাটা গড়া যাচ্ছে কিনা। এই যে এভাবে একটু হাতে নিয়ে দেখে নিচ্ছি, খুব সুন্দর মাখাটা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। যদি একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে দুই চামচ বেসন ইউজ করা যেতে পারে। এবার কোফতাগুলো ভাজার পালা। একটা কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, যে কোনো তেল ব্যবহার করা যেতেই পারে। তেলটা ভালো করে গরম হলে অল্প একটু মিশ্রণ দিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক হচ্ছে কিনা। তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে। এবার ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এক একটা kofta হাতে গড়ে দিয়ে দেব। এই যে এভাবে আমি একটু লম্বা লম্বা করে গড়েছি, কেউ চাইলে গোল গোলও করে দিতে পারেন। এবং সাইজটা যে যেরকম চাইবেন, যে যতটা বড় চাইবেন করতে পারেন। এবার আমি কিন্তু কোফতাগুলো দিয়েই খুন্তি দিয়ে নাড়ব না, একটু এভাবে সাঁড়াশি দিয়ে তেলটাকে এভাবে চাড়িয়ে দিচ্ছি। একটা সাইড দুই মিনিট মতো ভাজা হওয়ার পরে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশানের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এইভাবে সব কোফতাগুলো আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে দিয়ে তারপরে দুই তিনবার এপিট উপিট করে উল্টে পাল্টে একটু লাল লাল করে একটু কড়া করে ভেজে নেব। এই যে ভাজা আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দিয়ে পরবর্তী কোফতাগুলো একইভাবে ভেজে নেব। আমি এই গ্রেভির জন্য যে মশলাটা ব্যবহার করেছি সেটা শিলে বেটে নিয়েছি। কেউ চাইলে সেটা মিক্সির জারে দিয়েও করে নিতে পারেন বা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। সব কোফতাগুলো আস্তে আস্তে আমার ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে এবং এই ভাজা kofta খেতে হেভি লাগে। সবগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি গ্রেভিটা করব। তার আগে আমি একটা kofta ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা ভেতরটা নরম হয়েছে। এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এবার ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরটা একদম নরম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা জিরে এবং দিয়ে দেবো এক টুকরো দারচিনি, দুই তিনটে এলাচ যেটার আমি একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, একটা মাঝারি মাপের tomato স্লাইস করে রেখেছি। সুগন্ধ বেরোলে, ফোড়নের সুগন্ধ বেরোলে tomato টা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। হলুদ যেহেতু আমি আগে মশলা ব্যবহার করেছি তাই এখানে খুব সামান্যই হলুদ দেব। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। রঙের জন্য হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা স্কিপ করা যেতে পারে, তবে এটা দিলে কিন্তু এর রঙটা খুব সুন্দর হয়। তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। তিন টেবিল চামচ মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে ফ্লেমটাকে একদম লো করে ভালো করে নাড়তে হবে, যেহেতু টক দই একটু কেটে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক স্পুন মতো চিনি। যেহেতু niramis ranna তাই একটু চিনি না দিলেই নয়, চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি আগে অল্প অ্যাড করেছিলাম, এখন আরেকটু দিয়ে দিলাম। তারপরে এটাকে কষাতে থাকবো পাঁচ থেকে ছয় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। কষানো কমপ্লিট। এরপরে মশলার বাটিটা ধুয়ে প্রথমে জল দিয়ে দিচ্ছি খানিকটা, তারপরে আবার প্রয়োজন মতো জল দেব। যেহেতু এটা ভাতের সাথে পরিবেশন করব তাই একটু গ্রেভি থাকলে ভালো হয়, যার জন্য আমি এখানে একটু বেশি জল অ্যাড করেছি। তবে কিন্তু এটা রুটির সাথে বা পরোটার সাথেও ভালো লাগে খেতে, সেক্ষেত্রে একটু কম জল অ্যাড করলে ভালো হয়। এবার সব মিশিয়ে দিয়ে একটুখানি ফুটতে দেব দুই থেকে তিন মিনিট মতো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, এক থেকে দেড় টিস্পুন মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো কোফতাগুলো।
কোফতাগুলো কিন্তু ঝোলের মধ্যে দিলে একদমই ভেঙে যাবে না, যতই নাড়াচাড়া করা হোক যাই করা হোক। আমি এই ঘি আর গরম মশলাটা আগে দিয়েছি যাতে এই কোফতার মধ্যে ঘি আর গরম মশলার ফ্লেভারটা খুব ভালো মতো ঢুকে যায়। কোফতাগুলো সব দিয়ে এবার একটু ফুটতে দেবো যাতে ঝোলের ফ্লেভারটা এই কোফতার মধ্যে ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে কোফতাগুলো কিন্তু একদমই ভেঙে যাচ্ছে না। এবার একটুখানি ফুটতে দেবো। এই কোফতাটা এত সুন্দর হয় খেতে যে খেয়ে কেউ বলতেই পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি। ঢেকে একটু ফুটতে দিয়েছি দুই থেকে তিন মিনিট মতো। এবার চাপাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু কোফতার ভেতরটা একদম স্পঞ্জি হয়েছে, তাই এর ভেতরে গ্রেভিটা ঢুকে একদম জুসি হয়ে যায়। এবার গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। কাজু বাদাম এবং আমন্ড বাদাম দেওয়ার জন্য এবং মশলাটা বেটে দেওয়ার জন্য ঝোলের টেক্সচারটা কিন্তু দারুণ হয়েছে, একদম ক্রিমিশ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কিন্তু একটা কোফতাও ভেঙে যায়নি, ভেতরটা একদম জুসি এবং স্বাদে অপূর্ব। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে পেঁপে ভালোবাসে না সেও কিন্তু চেয়ে খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।